তিনজন সাহাবী আল্লাহর নবীজির কাছে আসছেন। আল্লাহর নবীজি জিজ্ঞাসা করলেন, কে কি পরিমাণ সম্পদ আল্লাহর রাস্তায় দান করেছে বলো। এক নম্বরে হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির সামনে দাঁড়াইছেন আর বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমাকে আল্লাহ পাক যেই পরিমাণ সম্পদ দান করেছেন, সমস্ত সম্পদগুলাকে গো নবীজি আমি তিন ভাগ করেছি। এক ভাগ আল্লাহর নবীজি আপনার সামনে আল্লাহর রাস্তায় দান করেছি, আর দুই ভাগ গো নবীজি আমার পরিবারের জন্য আমি রেখে আসছি। এবার আল্লাহর পয়গম্বর হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, উমর, তুমি কি পরিমাণ তুমি দান করেছো? আল্লাহর নবীজির সাহাবী হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমার সমস্ত সম্পত্তিকে আমি দুই ভাগ করেছি। এক ভাগ গো নবীজি আমি আমার পরিবারের জন্য রাখছি, আর এক ভাগ গো নবীজি আপনার কদম মুবারকে আমি আল্লাহর রাস্তার মধ্যে দান করেছি। এবার আল্লাহর পয়গম্বর আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাইলেন, কারণ সমস্ত সাহাবায়ে কেরামদের মধ্যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর্থিক দিক দিয়ে একদম অসচ্ছল এবং দুর্বল সাহাবী ছিলেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন যে এই পরিমাণ সম্পদ আল্লাহ দান করেছেন হযরতে উসমানকে, আর বিশাল পরিমাণ সম্পদের অংশ তিনি দান করেছেন আল্লাহর রাস্তায়। উমরকেও কিন্তু আল্লাহ সম্পদ কম দান করেন নাই, হযরত উমরকেও আল্লাহ বিশাল বড় সম্পত্তির মালিক বানিয়েছেন। একবার পরিবারের জন্য রাখছে, আরেক ভাগ আল্লাহর রাস্তার মধ্যে দান করে দিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা ভাবতে না ভাবতেই আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করলেন, আবু বকর রে, তুমি বলো দেখি কি পরিমাণ সম্পদ তুমি আল্লাহর রাস্তায় দান করেছো? সাইয়্যিদুনা হযরতে আবু বকর বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমাকে আল্লাহ পাক যা সম্পত্তি দান করেছেন, সমস্ত সম্পত্তি গো নবীজি ঘরের মধ্যে যাইয়া এক জায়গায় করেছি, আর এই সম্পদগুলাকে এক জায়গায় করে আপনার কদম মুবারকে আমার আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি।
আল্লাহর পয়গম্বর বলেন, আবু বকর, উসমান তার সম্পদরে তিন ভাগ কইরা দুই ভাগ তার পরিবারের জন্য রাখলো। আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, সম্পদরে দুই ভাগ কইরা এক ভাগ পরিবারের জন্য রাখলো। আবু বকর রে, তুমি তোমার সম্পদরে তুমি ভাগ করলা না, তাহলে বলো দেখি তোমার পরিবারের জন্য তুমি কি রাখছো? খেয়াল করে বাবাজিরা কথাগুলা শুনবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমার সম্পদের মধ্যে আমি কোনো ভাগ করি নাই, আমার সম্পদের মধ্যে আর কোনো ব্যক্তিকে আমি মালিকানা করি নাই, আমার সম্পদগুলাকে আল্লাহর রাস্তার মধ্যে আমি দান করে দিয়েছি। আর আমার পরিবারের জন্য গো নবীজি, আমি দুইটা নাম এই মুহূর্তে রাইখে আসছি। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি জিজ্ঞাসা করলেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, কার কার নাম তুমি তোমার পরিবারের জন্য রাখছো? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, এক নম্বরে আপনি আমার খালিক আর মালিক, আমার দয়ার আল্লাহর নামটা রাখছি। আর দুই নম্বরে সরকারে দু আলম আপনি নবীর নামটা আমি আমার পরিবারের জন্য রাইখা আসছি। আল্লাহর পয়গম্বর বলেন, আবু বকর রে, এই মুহূর্তে আমি নবীর তরফ থেকে তোমার পুরস্কারগুলা তুমি শুনে নাও। আল্লাহর নবীজি বলেন, আবু বকর, বিগত দুইজন সাহাবী বিশাল অঙ্কের সম্পদ আল্লাহর রাস্তার মধ্যে দান করে যে সওয়াব পেয়েছেন, এই সওয়াবের চাইতে এক নম্বরে আল্লাহ পাক তোমার আমলনামায় আল্লাহ সওয়াব বেশি দান করে দিয়েছে। আল্লাহ পাক বেশি দান করে দিয়েছেন। তার কারণ হলো কি? তার কারণ হলো আল্লাহ পাক সম্পদের অভাব তোমাকে রাখছেন, কিন্তু আল্লাহ পাক দান করার মতন মানসিক অভাব আর মানসিক আত্মা আল্লাহ তোমার কম রাখেন নাই। আল্লাহ পাক তোমার কলিজাটাকে পাহাড়ের চাইতে আরো বেশি বড় আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছে। এই জন্য দেখবেন সমাজের মধ্যে কিছু দিনদার মানুষ আছে, আল্লাহর কথা বললে, রাসূলের কথা বললে সাথে সাথে তার দিলটা নরম হইয়া যায়। নরম হওয়ার সাথে সাথে যা সম্ভব হয় আল্লাহর রাস্তার মধ্যে দান করে যায়। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই যে তার দিলটা নরম হইল, এক নম্বরে মুমিনের আলামত তার মধ্যে এই মুহূর্তে পাওয়া গেল। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন যে প্রকৃত মুমিন তো ওই ব্যক্তি, যেই ব্যক্তির সামনে আমি আল্লাহর আলোচনা করলে তার দিলটা যদি পাথরের মতন হয়ে থাকে, তার দিলটা একদম বরফের মতন নরম হয়ে যায়। গেল 3 নম্বর। 4 নম্বর আল্লাহ বলেন, ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলেন, কোন কোন সময় মানুষের নফসকে দিয়েও আল্লাহ চূড়ান্ত পর্যায়ের পরীক্ষা করে, যেই পরীক্ষাটাকে মানসিক পরীক্ষা বলা হয়। কারণ এই সমস্ত পরীক্ষার মধ্যে সবচাইতে বেশি তারাই অগ্রাধিকার লাভ করতে পারে যাদের ভিতরে আল্লাহ পাক তাকওয়া নামক সম্পদ আল্লাহ যাদের ভিতরে দান করেছে, যাদের ভিতরে তাকওয়া আছে, আল্লাহকে দিয়া ভয় আছে। তামাম পৃথিবীর সমস্ত বাধা বিপত্তি তার সামনে যদি আসে, আল্লাহর ভয় থাকার কারণে কোনো কিছু সে পরোয়া করে না। কারণ সে মনে করে, তামাম পৃথিবী যদি আমার নামে কাগজ করে দেওয়া হয়, আর আল্লাহ যদি আমার বিরুদ্ধে হয়ে যান, আল্লাহ যদি নারাজ হয়ে যান, তামাম পৃথিবী আমার কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। মুত্তাকিদের আলামত। মুত্তাকি কারা?